কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগে প্রথম আমরা এটা সার্চ করি যে সেখানে কোন কোন রেস্টুরেন্টের কী কী খাবার বেস্ট।
আর সব ভিডিওতে যখন একই রেস্টুরেন্টের নাম বারে বারে নেওয়া হয়, তার মানে সেই রেস্টুরেন্টে পড়বে এত লম্বা লাইন। এই লাইন দেখার পরও আমাদের মনে হয় সবর কা ফল মিঠা হোতা হ্যায়, আর সেই ভরসায় আমরা ওয়েট করতে থাকি। সবাই মনে রেখো কিন্তু থার্সডেতে Keventer's বন্ধ থাকে। যাই, 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে অবশেষে আমরা এন্ট্রি পেলাম। এন্ট্রি পাওয়ার পর চলে গেলাম লাফাতে লাফাতে ওপরে। সত্যি কথা বলতে এখানকার ভিউটা দুর্দান্ত, এই জিনিসটাই একমাত্র আমার এখানকার ভালো লেগেছে। তবে যদি আমাকে জিজ্ঞাসা করা হয় খাবার কেমন ছিল, আমি বলবো একদমই ভালো লাগেনি। তোমরা চাইলে ওপেন স্পেসেও বসতে পারো বা ভেতরেও বসতে পারো। ওপরে এই জায়গাটা আমার মনে হয় শীতকালের জন্য বেস্ট, বাট এই টাইমে, মানে আমরা গেছিলাম আগস্টে, এই টাইমে অনেকটা গরমই লেগেছে আমাদের, আর ওপরের রোদে তো অলরেডি জ্বলছিলাম। যাই হোক, ভিউটা কিন্তু দুর্দান্ত ছিল। দূরে দেখতে পাচ্ছ কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘাটাকে আমি তোমাদের একটু জুম করে দেখাই। এই ভিউটার জন্যেই মানুষ Keventer's আসে। আর বাড়ি বসে চা না খেলেও দার্জিলিংয়ে মর্নিং ব্রেকফাস্টে চা হলে ঠিক জমে না। তার জন্য প্রথমেই আমরা অর্ডার করে নিয়েছিলাম এক পেয়ালা চা। আর এই চাটা আমি উইদাউট সুগারেই খাই, তাহলে পুরো ফ্লেভারটা ভালোভাবে বুঝতে পারি। আর অ্যাকচুয়ালি আমি যেহেতু গ্রিন টি খাই, উইদাউট সুগারে খাওয়া অভ্যাস আছে, তো আমার কোনো প্রবলেমই হয় না। পেছনের ভিউটা দেখো, পুরো মেঘটাকেই মনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আসলে ওটা কাঞ্চনজঙ্ঘা নয়, কাঞ্চনজঙ্ঘা সামনের ওই কোনাটায়। এবার আসি ব্রেকফাস্টের রিভিউ নিয়ে। যেই রিভিউটা এত ভালো পেয়েছিলাম সেটা সত্যিই আশা করিনি এরকম হবে। আমরা খুব অপেক্ষা করেছিলাম কতক্ষণে প্ল্যাটারটা হাতে পাবো। আমরা চিকেন প্ল্যাটারটাই নিয়েছিলাম। এখানে এসে এই নর্মাল পাতি ব্রেড খাবো সেটাও আশা করিনি। আর এই হট চকলেটটা সেটা এতটাই মিষ্টি ছিল যে সকালবেলায় গা গুলিয়ে উঠেছে। আমার ব্রেকফাস্টটা একদমই ভালো লাগেনি। এরপর আমরা ডিসাইড করলাম যে যেহেতু আগের দিনে গ্লেনারিসের রাত্রের ডিনারটা একদমই ভালো হয়নি, তো মর্নিং ব্রেকফাস্টটা কেমন হয় সেটা একটু ট্রাই করা যাক। তাই ঝটাঝট করে রেডি হয়েও আমরা বেরিয়ে পড়লাম। গ্লেনারিসের বাইরে বসার জায়গাটা ততটা বেশি নেই, তার জন্য সবসময় লাইন লেগেই থাকে। এরকম ভিউ দেখতে দেখতে মর্নিংয়ের ব্রেকফাস্ট করার মজাটাই আলাদা। তাই অর্ডার করে দিলাম আবার সেম ইংলিশ ব্রেকফাস্ট। আর ইংলিশ ব্রেকফাস্টটা দেখেই আমার এত ভালো লাগছিল। আমরা সব রকম মিলিয়েই এই কম্বো ব্রেকফাস্টটাই অর্ডার করেছিলাম। আর এত ভালো হবে জিনিসটা আমি সত্যি এক্সপেক্ট করিনি। কারণ যেখানে Keventer's famous English breakfast শুনেছিলাম সেটা এতটা বাজে লেগেছে, খুব ভয়ে ভয়ে এখানে অর্ডার করেছিলাম, কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস এতটা ভালো ছিল, এতটা ফ্রেশ ছিল, রিয়েলি খুবই সুন্দর।
তোমরা যারা যারা দার্জিলিংয়ে আসতে চলেছো তারা অবশ্যই গ্লেনারিসের এই ব্রেকফাস্টটা ট্রাই করো। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা চলে গেছিলাম সাইট সিন করতে। আর এই দিনই আমি আমার বার্থডে কেক কেটেছিলাম।
আর এই দূরবীনটার সাহায্যে আমরা তিনটে ভিউ পয়েন্ট দেখেছিলাম, যেই ভিউ পয়েন্টগুলোতে আমরা পায়ে হেঁটে বা গাড়ি নিয়ে পৌঁছাতে পারবো না।
সেটা আমরা প্ল্যান করেছিলাম আমি আমার বার্থডে কেকটা লামাহাটাতে গিয়েই কাটবো, কিন্তু এখানে এসে আর এক কাণ্ড। আমরা লেক দেখার জন্য এতটাই ওপরে চলে গেছি, হাঁটতে হাঁটতে অবশেষে কষ্ট হয়ে গেছে, কিন্তু কেক কাটার সময় হ্যাপি বার্থডে বলার মতন পরিস্থিতিতে আর ছিলাম না। তাই কোনো রকমের লেকটা দেখে নিচে আসার পথে আমি আমার কেকটা কাটলাম। অবশেষে বার্থডে কেক কেটে আমি আমার ব্লগটা এখানেই এন্ড করলাম। চলো দেখা হবে আবার অন্য ভিডিওতে। আজকের জন্য টাটা।